বীরভূমে বন্ধুর সাথে নিজের স্ত্রীর বিয়ে দিয়ে সকলকে চমকে দিলেন বাপি। চার হাত এক করে বীরভূমের সাঁইথিয়া সতীপীঠ নন্দিকেশ্বরী তলায় বন্ধুর সাথে স্ত্রীর বিয়ে দিলেন স্বামী। উল্লেখ্য, স্বামী বাপি মণ্ডল বীরভূমের সাঁইথিয়ার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বাপির সাথে ন বছর আগে বিয়ে হয় বীরভূমেরই তারাপীঠ বাসিন্দার পঞ্চমী মণ্ডলের। তাদের একটি সাত বছরের সন্তানও রয়েছে। বিয়ের পর থেকে সংসারে অশান্তি শুরু হয়। পঞ্চমী বাপির নামে পুলিশের অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে মামলা গড়ায় আদালতেও। তারপর থেকে বাপের বাড়িতেই থাকতো পঞ্চমী। সেখান থেকে প্রেমের বন্ধন শুরু।
কার বিয়ে দিলেন আপনি?
আমার বউকে আমার বন্ধুর হাতে তুলে দিলাম।
কেন
আমার বন্ধু আমার বউকে ভালোবাসে, আর আমার বউ আমার সঙ্গে সংসার করবে রাখো, ও বলতে চাইছে যে আমি ওর সঙ্গে সংসার করব। আমার আট ন বছরের সংসার, আট বছর আগে একটা আমার নামে কেস করা হয় মানহানির, যে আমার বউ মারধর করছে, তার জন্য আমার সঙ্গে কেস করা হয়েছিল। সেই কেসটা কেসটা চলছে এখন অবধি, এখন অবধি ফাইসলা হয়নি গো। আর আমার বউ থাকে শ্বশুর বাড়িতে। আজকে কালকে শ্বশুর বাড়ি আমি গিয়েছিলাম, কালকে শ্বশুর বাড়িতে কাউকে জানানো হয়েছিল যে আপনার মেয়ে এরকম এরকম করছে। আবার ও ওর মা বাবা সবাই বুঝিয়েছে, ওর মা বাবা বলছে দেখো আমার মা আমার মেয়ে যেটা ভালো বুঝে সেটা বুঝবে, সেটা করবে, আমরা কিছু বলতে পারি না গো। আমরা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি কালকে বাড়িতে আমি চলে এসেছি। আমি সকালবেলায় সকালবেলায় এসে আমি ওদেরকে বাইপাসে ধরি, ধরে নিয়ে এসে আমরা নন্দস্থলের মন্দিরে বিয়ে দিই। বিয়ে দেওয়ার পরে আমরা থানায় নিয়ে আসি। এবারে ওরা দুজন বুঝে নেবে, ওরা আমাদের বলেছে যে আমার উপরে কোনো দায়িত্ব নেই, আমার কেসটা ওরা তুলে দেবে।
আপনি কোথায় বিয়ে?
আমি নন্দস্থলের মন্দিরে ওদেরকে বিয়ে দিয়ে আমি থানায় নিয়ে এসে দাঁড় করে দিলাম।
হঠাৎ বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন কেন?
কারণ ও যখন আমার সঙ্গে সংসারই করবে না, আট বছর থেকে সংসার করেছে, আট মাস থেকে সংসার করেনি, কেস করার পর তো সে বাবার বাড়িতে আছে। সে আমার সঙ্গে যখন সংসার করবে না বলছে আমি যদি তোমার সঙ্গে সংসার করি আমি সুসাইড করবো, না আমি বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাবো।
সন্তান আছে আপনার?
হ্যাঁ, সন্তান আছে, সাত বছরের সন্তান আছে। সন্তান আমার বাড়িতে থাকে, পড়াশোনা সাইতে দিয়েই চলে।
সন্তানটা কার?
আর ও আট মাস থেকে বাবার বাড়িতে থাকে।
এই যে বিয়ে দিলেন, আপনার স্ত্রীর যে বিয়ে দিলেন বন্ধুর সাথে, সন্তানটা কার কাছে থাকবে?
হ্যাঁ, সন্তান আমার কাছে আছে এখনো। আর ও সন্তানের দায়িত্ব নেবে না, বলেও দিয়েছে সন্তানের দায়িত্ব আমি নেবো না, তোমার সন্তান তুমি নিয়ে যাও, আমার কোনো দায়িত্ব নেই এর মধ্যে।
আপনার কি নাম?
আমার নাম বাপি মণ্ডল, সাঁইথিয়া বাড়ি, আট নম্বর ওয়ার্ড।
আপনার স্ত্রী, আপনার যে স্ত্রী ছিল তার কি নাম?
হ্যাঁ, পঞ্চমী মণ্ডল।
এখন কার এখন বিয়ে দিলেন কার সাথে?
এখন এখন আছে, এখন বিয়ে দিলাম জিৎ কুমার মিদ্যার সঙ্গে।
বিয়ে করলেন?
হুম।
কে বিয়ে দিল, কেন বিয়ে দিল?
কার সাথে?
ও পুরোনো হাজব্যান্ড আমার সাথে বিয়ে দিল।
কেন?
আমাদের রিলেশন ছিল, জেনে গেছে, জানাজানি হয়েছে, তাই ও আমার সাথে বিয়ে দিল।
ওনার হাজবেন্ড কি আপনার বন্ধু হয়?
হ্যাঁ,
তো আপনি বন্ধু বউয়ের সঙ্গে কবে থেকে যোগাযোগ রাখছিলেন?
আট ন মাস
আট ন মাস।
হঠাৎ বিয়ে করার সিদ্ধান্ত কেন, কেন বিয়ে দিল?
ঝামেলা চলছে ঘরে, ফ্যামিলি ঝামেলা চলছে, তা দেখলাম ঝামেলা যদি করে লাভ নেই, তার জন্য বিয়েটা করে নিলাম।
কি নাম আপনার?
জিৎ কুমার মৃধা।
কাকে বিয়ে করলেন?
জিৎ কুমার মিদ্যারকে।
কে হয়?
কেন বিয়ে, হঠাৎ বিয়ে কেন করলেন?
কে
কেন
কে বিয়ে দিল? আপনাদের বিয়েটা কে দিল?
একটু জোরে বলুন।
হ্যাঁ,
পুরোনো হাজব্যান্ড দিয়েছে।
পুরনো হাজবেন্ড। কেন, আপনার সঙ্গে কি ওর সম্পর্ক ছিল? কতদিনের?
ন মাস
কে দিয়ে আজকে কি করলেন?
আজকে বিয়ে করে আমার হাজব্যান্ড দিয়েছে।
কে দিল?
আপনার স্বামীর সঙ্গে কি আপনি ঠিক মতন থাকতে পারছিলেন না?
কেন?
ও অনেক ঝগড়া অশান্তি করে।
এখন আপনি কার সঙ্গে থাকবেন তাহলে? আপনার নাম?
পঞ্চমী।